Good morning friend, সকালবেলা জানলার দিকে তাকিয়ে আছি, আর সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া চলছে, আর বাইরের ওয়েদারটা দেখছি। আজকে আবার একটু বাদে বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। নিউ টাউনের মেঘলা মেঘলা ওয়েদার, রোজই দুপুরবেলা একটু একটু করে বৃষ্টি হচ্ছে। চলো এবার তাহলে খাওয়া দাওয়া সেরে ধীরে ধীরে রেডি হই। ঘাসগুলো কত সুন্দর লাগছে দেখতে। এইখানকার পরিবেশটা একদমই শান্ত, বেশ ভালো জায়গা। অনেক কয়দিনই থাকা হলো, চলো এবার বেরোনো যাক।
কে কোন জায়গায় যাবে?
হ্যাঁ, এক একজনের সিট এক এক জায়গায়।
সবার আলাদা
6 আর 5 আর কি, 6 আর 5। এই যে মেট্রো, মেট্রো সল্টলেকে নেমে যাবো।
এই যে দেখি আমরা একদিন চড়ছিলাম।
এই যেখানটা বাজার বসে।
অনেকটা জার্নি করা হয়ে গেছে, আকাশে মেঘও করেছে। রাত এখন 10টা বেজে গেছে। ড্রেস ফ্রেস চেঞ্জ করে নিলাম এসে। চলো ব্লগটা আর বাড়াবো না। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে। ভালো লাগলে একটা লাইক করবে, কমেন্ট করবে আর আমার চ্যানেলের সঙ্গে থাকবে। Thank you, good night, tata.